তো নমস্কার বন্ধুরা, এই দেখো বিএ বিডিও অফিস থেকে ম্যাম এসেছে, B D O ma'am, B L O ma'am আমার কি এটা S I R form fill up করতে বা আমাকে দেখিয়ে দিতে।
B L O.
তো চলো দেখি কি কি করছে। এই যে আমার বাড়িতে।
এই হচ্ছে তোমার পাঁচটা ফর্ম, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলো ইএফ ফর্ম বলছে, তো এইগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে। এখন যে কাজ, তোমার বাড়ির পাঁচজন আছে বলে আমি পাঁচজনের ফর্ম তোমার হাতেই দিচ্ছি, যেহেতু বাকিরা নেই এখন এই মুহূর্তে।
হুম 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 একদম। হুম হুম
তো তোমার সিরিয়াল নাম্বার দিয়ে আমি এখানে লিখে দিলাম। তুমি যেহেতু ফর্মটা রিসিভ করছো, তাই তুমি এখানে সিগনেচার করবে, আজকে ডেট দেবে আর তোমার মোবাইল নাম্বারটা দেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, এইবার তোমাকে আমি ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে সেটা বোঝাবো।
হুম
আগে ইয়েটা করো না, সিগনেচারটা করো না।
হুম আমি সিগনেচার করলেই হবে না এটাতে?
হ্যাঁ, একজন যে কেউ একজন রিসিভ করছে, বাড়ির লোকই তো রিসিভ করছে।
কোথায় করবো বলো?
তুমি এইখানটায় সিগনেচার করো উইথ ডেট, রিলেশনটাও মেনশন করতে হবে, সে আমি করে দেবো।
এখানে। আচ্ছা, এখানে ডেট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ডেট দিয়ে দাও। আজকের ডেট হচ্ছে তোমার সাত তারিখ,
আজকে ডেট কত গো? সাত সাত এগারো
তোমার সাত এগারো পঁচিশ।
পঁচিশ।
ওকে, পরপর করে দাও।
হুম
আর একটা ফোন নাম্বার দিয়ে রাখো,
আচ্ছা আচ্ছা, ওরা যে অন্য বাড়িতে থাকে, আমার আদার্স, ওরা
তুমি দিয়ে দেবে ওদেরকে, ডেকে নেবে।
ওরা এখানেই জমা দেবে তো এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এইখানে তো বুথ তোদের এটাই, ভোট তো এখানেই দিতে আসে, সেই জন্য তাদের ফর্মটা এখানেই এসেছে।
হুম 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 হুম
এখন তো বাড়ি চেঞ্জ করেছে, তো তুমি দিয়ে দিও ওদেরকে।
আচ্ছা, ওদেরটা যেহেতু চেঞ্জ করা হয়নি ভোটার আধার কার্ড, সেই জন্য এখান থেকে সব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো তার ভোট তো এখানেই দিতে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি যে করছি আমি, একটাই ডেট দিয়ে দিলাম।
এখানে ফোন নাম্বারটা দাও। হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা দাও, তোমার ফোন নাম্বার হচ্ছে ফর্ম দাদার, ঠিক আছে?
এটা হচ্ছে আমার ফোন নাম্বার, দাঁড়াও। হুম হুম হুম
তো দেবে কালারফুল।
এখানটায়। আচ্ছা।
এইবার যেটা করবে সেটা হচ্ছে এই ডিটেলসটা ফিল আপ করবে, বাংলাতেই পুরো ফর্মটা ফিল আপ করবে, শুধুমাত্র ফোন নাম্বার, আধার নাম্বার, তারপর জন্ম তারিখ, এগুলো ইংলিশে দেবে।
হুম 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 আচ্ছা।
এখানে লিখেছে জন্ম তারিখ দিলে, আধার নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, পিতা বা অভিভাবকের নাম্বার নাম সেটা লিখলে, তার যে এপিক নাম্বার সেটা এখানটাতে লিখবে।
হুম হুম বাংলাতেই তো?
হ্যাঁ, এপিক নাম্বারটা তো তোমার ইংলিশেই আছে, এন জে এইচ বা কিছু যা থাকবে সেভাবে করবে।
হুম হ্যাঁ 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 হুম
মায়ের নাম লিখবে, মায়ের এপিক নাম্বার দেবে।
হুম হুম
এবার দাদার বউ তুমি, সেই হিসেবে তোমার নামটা এখানে থাকবে, তোমার এপিক নাম্বারটা এখানে থাকবে। হলো।
আচ্ছা। হুম
নেক্সট হচ্ছে এই দাদার যদি দু হাজার দুইয়ে নাম থেকে থাকে, দু হাজার দুইয়ের লিস্টটা আগে ডাউনলোড করে নেবে।
হুম হুম
যদি দু হাজার দুইয়ে থাকে তাহলে তার জন্য এই ঘরটা, আর যার নেই সে তার কি করবে, তার বাবা মা দাদু অথবা ঠাকুমাকে দিয়ে লিঙ্ক করবে এই সাইডের ঘরটায়।
আচ্ছা। হুম আচ্ছা।
এটা একটু ভালো করে বুঝে নাও।
হুম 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 হুম
যার নাম আছে তার ক্ষেত্রে এই ঘরটা, দু হাজার দুইয়ে যার নাম আছে, আর যার নেই সে তো নিজেকে এখানটায় লিঙ্ক করতে পারবে না, তাকে করতে হবে তার বাবা মা দাদু ঠাকুমাকে দিয়ে এই ঘরটা সে লিঙ্ক করবে।
না, গার্জিয়ানের। আচ্ছা আচ্ছা।
হয়ে গেল। এবার সেই সময় তার দু হাজার দুইয়ের যা ডিটেলস সেটা কিন্তু দিতে হবে এখানে।
হুম
এখানে তুমি এখনকার কোনো ডিটেলস দিতে পারবে না।
আচ্ছা।
সেই ভদ্রলোকের বা সেই ভদ্র মহিলার সেই দু হাজার দুইয়ের লিস্টটাতে দেখবে তার নাম লেখা আছে, তার এপিক নাম্বার দেওয়া আছে, কারণ বর্তমানের এপিকের সঙ্গে দু হাজার দুইয়ের এপিক কিন্তু অনেকেরই চেঞ্জ হয়েছে।
আচ্ছা। হুম।
তো আত্মীয়ের নাম এখানটায় তোমাকে যেটা করতে হবে সেটা দু হাজার দুইয়ের যে লিস্টটা বের করলে, ধরো তোমার দাদার ক্ষেত্রে দাদার বাবার নাম লিখছে, তার নাম এখানে নেই, সে এই ঘরটা যেহেতু ফিল আপ করবে তখন কি করছে, তার বাবার নাম এখানে লিখলো, হয়ে গেছে।
হুম। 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 আচ্ছা।
তো সেই সময় দু হাজার দুইয়ে তার এপিক নাম্বার কি ছিল এই ঘরটায় লিখবে।
হুম। আচ্ছা।
এবার সেইখানে দেখবে দু হাজার দুইয়ের লিস্টটাতে পাশে লেখা আছে দেখবে আত্মীয়ের নাম, সেই আত্মীয়ের নাম যেটা লেখা আছে সেটা এখানে লিখবে।
হুম।
কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ভুলভাল কিছু করো না।
আচ্ছা। হুম।
সম্পর্কের ক্ষেত্রে বলা হয়েছে এই ব্যক্তির সঙ্গে এইখানে তুমি যার নামটা লিখছো সেই সম্পর্কটাই এই ঘরটা লিখবে, মানে এর সঙ্গে এর কিন্তু করবে না।
হুম। তার সম্পর্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই ভদ্রলোকের সঙ্গে যার ছবি আছে তার সঙ্গে তুমি এই ঘরটায় যে নাম লিখছো তার সম্পর্কটা তুমি এখানে লিখবে।
হুম। হুম।
তোমার জেলা, রাজ্য, তোমার বিধানসভা ক্ষেত্রের নাম, নাম্বার, অংশ, ক্রমিক সংখ্যা, টোটালটাই দু হাজার দুইয়ের থেকে যা আছে পুরোটা এখানে লিখলে।
আচ্ছা। হুম। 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 আচ্ছা। আচ্ছা।
এবার তোমার সমস্ত সঠিক তুমি তথ্য দিচ্ছ, যার জন্য এবার তুমি এইখানটাতে একটা সই করছো তোমার।
হুম। আচ্ছা।
আর আমি কি করব, একটা তোমার কাছে থাকবে, একটা আমি পরে যখন আসবো, এরপরে যখন ফর্মটা রিসিভ করবো এখানে আমি একটা সিগনেচার করবো, তোমাকে একটা দেবো, আমি একটা নিয়ে চলে যাবো, সেটা অফিসে গিয়ে জমা হবে।
হুম। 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 তখন আচ্ছা, আমরা দুটো তো দুটোতেই।
দুটোই ফিল আপ করবে, আর দুটোতেই একই জিনিস, একই ইনফরমেশন থাকবে, দুটোতে শুধু কালারফুল দুটো ছবি থাকবে, একই ছবি দেবে, ব্যাস এইটুকুই।
আচ্ছা, ঠিক আছে। হুম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
খুব কঠিন না, প্রচন্ড জটিল করে দিচ্ছে, এত জটিলতার কিচ্ছু নেই, সবাই সবকিছু বুঝতে পারবে আশা করি।
এত ইজি জিনিসটাকে মানুষে কত কঠিন করে দেখাচ্ছে, উল্টো পাল্টা। হুম।
যদি না বুঝতে পারে তাহলে এখন ইউটিউবে অনেক কিছু ভিডিও দিচ্ছে, ওখান থেকে একটু দেখে নিও।
একদম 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 একদম।